আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে ৫.২৫ শতাংশ একটি জমি সন্ধান নিয়ে আসলাম। ৫.২৫ একটি জমি, উঁচু ভিটা জমি, বাড়ি করার জন্য উপযোগী, কম দামের মাঝে। এই জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, পেলাইত গ্রামে হলো জমি। আর এই জমিতে যদি আপনারা প্রবেশ করেন সেই ক্ষেত্রে হলো ঢাকা থেকে যদি আসেন অথবা ময়মনসিংহ থেকে যদি আসেন সেক্ষেত্রে আসতে হবে শ্রীপুর থানা সরাসরি। হ্যাঁ, শ্রীপুর থানা ৬৯ কিলোমিটার, ঢাকা থেকে ৬৯, ময়মনসিংহ থেকে ৬৯ কিলোমিটার শ্রীপুর থানা। শ্রীপুর থানা থেকে বর্মি বাজার চলে আসবেন, ৮ কিলোমিটার দূরে হলো বর্মি বাজার। আর এটি হলো বন্দর বাজার, ঐতিহাসিক অনেক পুরানো একটি বাজার, নদী অঞ্চল, শীতলক্ষ্যা নদীর পাশে হলো বর্মি বাজারটি। সেই বাজার থেকে এই পাকা রাস্তা দিয়ে আসতে হবে ৪ কিলোমিটার। বর্মি বাজার থেকে ৪ কিলোমিটার দূরে হলো আমাদের এই জমি। এটি হলো পাকা রাস্তা। এই রাস্তা দিয়ে যে কোনো ধরনের গাড়ি নিয়ে আসতে পারবেন, প্রাইভেট পিক আপ বা নিজস্ব গাড়ি, রিক্সা, অটো, এগুলি চলাচল করে, যাতায়াত করে। এই রাস্তা দিয়ে সার্বক্ষণিক গাড়ি চলাচল করে। এটা হলো গ্রাম অঞ্চল। এই অঞ্চলে মিল ফ্যাক্টরিতে এরকমভাবে হয়নি, তবে বেশ কিছু ফ্যাক্টরি জমি নিছে, পার্টেজ গ্রুপ এবং চায়না কিছু ফ্যাক্টরি জমি নিছে। এগুলি এখনও কোনো কাজ কাম হয় নাই বা ফ্যাক্টরি রানিং হয়েছে না, এগুলি নিয়ে রাখছে। তো এটি পেলাইত গ্রাম। আর এই রাস্তাটি চলে গেছে কিন্তু একবারে নদীর ঘাট। এখান থেকে ১ কিলোমিটার দূরে হলো নদী, শীতলক্ষ্যা নদী। পরন্ত বিকেলে খুব সুন্দর কিন্তু এই নদী অঞ্চল। আপনারা যদি আসেন বা নদীর পার বসেন আপনারা বুঝতে পারবেন। তো এই যে আপনারা দেখেন এই অটোগুলি কিন্তু প্রায় সময় এই রাস্তা দিয়ে চলাচল করে। তো এই অটো রিক্সাগুলি প্রায় সময় কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো ৪ কিলোমিটার আসার পর আমাদের এই ইটের সোলিং দিয়ে ঢুকতে হবে ১০০ ফিট। আর এটি হলো ইউনিয়ন পরিষদের রাস্তা, এটি ১২ ফিটের রাস্তা। আর এই যে এখানে দেখেন, এই যে গোসিঙ্গা ইউনিয়ন পরিষদ, শ্রীপুর, গাজীপুর। হ্যাঁ, এই রাস্তাটা যে করছে ওনার নামে চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান সরকার। যাই হোক, এই রাস্তাটি দিয়ে আমাদের ১০০ ফিট হাঁটতে হবে। এটি হলো ইটের সোলিং রাস্তা। এই রাস্তা দিয়ে আমি কিন্তু ভিডিওটা কাটতেছি না, সরাসরি আশপাশের দৃশ্যগুলি দেখাইতেছি। দুই পাশে দুইটা পুকুর আছে, খুব সুন্দর এই পুকুরগুলি। এবং জমির পাশে কিন্তু এই যে বিদ্যুতের তার আপনারা দেখতেছেন, এটা কিন্তু রাস্তার উপর দিয়ে চলে গেছে বিদ্যুৎ। এটা পল্লী বিদ্যুতের এলাকা।
আর এই পাশেও আছে একটি পুকুর। আর এটি হলো আমাদের জমি, এই যে আমরা চলে আসলাম। এবং এই জমির পাশে কিন্তু মানুষের বসত ভিটা আছে, যে আপনারা দেখতেছেন। আর এই যে পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে আমি বলছিলাম 100 ফিট, আসলে 100 ফিট হবে না, এরকম 50 ফিটের মতন হবে। এই যে পাকা রাস্তা দেখা যাচ্ছে। আর এটি হলো আমাদের জমি। তো এই যে পাকা রাস্তা আপনারা দেখেন, অটো যাচ্ছে। আর এই রাস্তা দিয়ে সার্বক্ষণিক কিন্তু অটো, সিএনজি এগুলি চলাচল করে। তো এটি হলো সেই জমি, ৫.২৫ শতাংশ জমি। আর এইটা হলো জমি লাস্ট সীমানা হলো আম গাছ। এই আম গাছ থেকে কিন্তু এটা আম গাছটা পড়ছে জমির উত্তর দিকে এবং রাস্তাটা পড়ছে জমির পূর্ব সাইডে। রাস্তা থেকে যদি তাকান তাহলে জমির রাস্তার পশ্চিমে হলো জমি। তো এই রাস্তার মুখ পাইছে 35 ফুট, এই পর্যন্ত আসবে। এটা গ্রামের ভিতর রাস্তাটা চলে গেছে, আশপাশে অসংখ্য বাড়িঘর আছে, জমির অতি নিকটেই কিন্তু মানুষের বাড়ি আপনারা দেখতেছেন। তো এই পর্যন্ত আসবে 35 ফুটে। এই ইটের সোলিং রাস্তা, এই রাস্তা ফ্রন্ট সাইড। তারপর একটু যদি ভিতরের দিকে আমরা যাই, এটা কিন্তু উঁচা জমি, বাড়ি ভিটা করার জন্য উপযোগী। এই জমিটা এখনই বাড়ি করা যাবে, বাড়ি করার জন্যই কিন্তু খুবই আদর্শ একটা জমি। আর রোড সাইড 35 ফুটের মতন পাওয়া যাবে, আমরা 35 ফুটই নিব চিন্তা ভাবনা করছি। আর হলো ওই পিছনের দিক দিয়ে প্রায় 65 ফুটের মতন হবে। আমরা একটু পিছনে যেয়ে দেখি। খুব সুন্দর কিন্তু জমিটা, ভিটা বাড়ির জমি, বাড়ি করার জন্য এই জমিটা উপযোগী। এখনই বাড়ি করা যাবে, মাটি কাটার প্রয়োজন নাই। এই যে সম্পূর্ণ উঁচু ভিটা জমি, কিন্তু একেবারেই ভিটা জমি, খুবই ভালো মানের একটি জমি। বেশ কিছু এখানে যা লাগানো হয়, হ্যাঁ, যে সকল গাছপালা লাগানো যাবে, এগুলি কিন্তু খুবই উর্বর মাটি। এই গাছগুলি কিন্তু খুবই ভালোভাবে জন্মায়। এই যে দেখেন এখানে লেবু লাগানো হয়েছে, লেবু গাছ, প্রচুর লেবু ধরছে কিন্তু গাছে। এই যে এই গাছে লেবু, প্রতিটি গাছে কিন্তু লেবু আছে। এবং এগুলি কলা গাছ লাগানো আছে, প্রচুর ভাবে সার জন্মাইছে এই মাটিতে, মানে খুবই ভালো মানের আর কি মাটি। আর যে কোনো ধরনের গাছ লাগাইলে এই গাছগুলি পরিপূর্ণভাবে হয়ে যাবে। তো ভিটা জমি, উঁচু জমি, পাশেই জমির পাশে কিন্তু মানুষের বাড়ি আছে। তো বাড়িঘর করার জন্য কিন্তু এই জমিটা আদর্শ একটা জমি। আর জমির মালিক একজন, উনি পৈতৃক ওয়ারিশ সূত্রে মালিক।
তো এই জমিটা হলো পৈতৃক, আমি বলছিলাম এটার ইতিহাস হলো এটা পৈতৃক সম্পত্তি, নামজারি খাজনা খারিজ করা আছে, ৫.২৫ শতাংশ জমি। এটা এখনই আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। অথবা আপনারা একটা বায়না করে অল্প কিছুদিন মেয়াদ দিয়ে আপনারা বায়না করতে পারেন, বায়না করে জমিটা দখল নিতে পারেন, সাইনবোর্ড দিতে পারেন, মাপঝুপ করে চারো সাইডে ফিলার এগুলি গাড়তে পারেন আপনারা। এই সুযোগ সুবিধাগুলি আছে, কারণ নিষ্কণ্টক নির্ভেজাল জমি। আর জমির মালিক এখানে দাঁড়িয়ে আছে, জমির মালিকই কিন্তু এই জমিটা দেখাইছে। আর এই বাড়ির এটাই কিন্তু যে ব্যক্তির, ওনারই কিন্তু এই পাশের জমিটা, এই পর্যন্ত কিন্তু টোটালটাই ওনার সম্পত্তি। এবং জমির ওই সাইডেও ওনার জমি আছে, ওই পাশে জমি আছে। তো এখান থেকে ৫.২৫ শতাংশ জমি বিক্রি করবে। এখানে প্রতি শতাংশ জমির মূল্য ১ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য ১ লক্ষ টাকা। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।